আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক হামাস। ইউক্রেনে রাশিয়ার সবচেয়ে বড় হামলা। ছদ্মবেশ ধারণ করেও বাঁচতে পারেনি ইরানি যে জেনারেল। পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারিত্ব বেড়েছে 40%। যুদ্ধবিরতি শর্ত ভেঙে লেবাননে ফের ইসরায়েলি হামলা। কিছু দেশের উপর 70% পর্যন্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক হামাস। গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত একটি যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। যুদ্ধবিরতি আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট এক হামাস কর্মকর্তা জানান, হামাসের প্রতিক্রিয়া ইতিবাচক, যা যুদ্ধবিরতির চুক্তিকে সহজতর করতে পারে। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এক হামাস কর্মকর্তা বলেন, আমরা কাতার ও মিশরকে যুদ্ধবিরতির প্রস্তাবে আমাদের জবাব দিয়ে দিয়েছি। হামাসের প্রতিক্রিয়া ইতিবাচক, আমি মনে করি বিষয়টি চুক্তি অর্জনে সাহায্য করবে। এর আগে যুদ্ধবিরতি নিয়ে এক চূড়ান্ত প্রস্তাব ঘোষণা করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে 60 দিনের যুদ্ধবিরতির কথা বলা ছিল। ট্রাম্প মঙ্গলবার বলেন, ইসরায়েল ইতিমধ্যে যুদ্ধবিরতির মধ্যে প্রয়োজনীয় শর্তগুলো মেনে নিয়েছে। এই সময়ে যুদ্ধের স্থায়ী সমাধানের প্রচেষ্টা চলবে। এছাড়া শুক্রবার সকালে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে জানাবো হামাস এই প্রস্তাব মেনে নিচ্ছে কিনা। আমরা চাই যুদ্ধবিরতি হোক এবং বন্দীদের মুক্তি করা হোক। আমরা আশা করি আগামী সপ্তাহে কিছু একটা হবে। ইউক্রেনে রাশিয়ার সবচেয়ে বড় হামলা। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, মস্কোর বৃহৎ আক্রমণ শুরুর পর থেকে একক হামলায় এটি সবচেয়ে বেশি সংখ্যক রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্রের আক্রমণ। ট্রাম্প পুতিনের ফোনালাপে কোনো অগ্রগতি না হওয়ার পরে এ হামলা এসেছে। কিয়েভে অবস্থানরত ডয়েচে ভেলের সংবাদদাতা জানিয়েছেন, মধ্যরাতের পর বিস্ফোরণের শব্দে তার ঘুম ভেঙে যায় এবং সকাল 4:30 পর্যন্ত হামলা অব্যাহত থাকে। কিয়েভ উত্তর ও পশ্চিম অংশে একাধিক এলাকায় হামলা হয়েছে। ভবন, স্কুল, চিকিৎসা কেন্দ্র ও পরিবহন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বাতাসে রাসায়নিক পদার্থের উপস্থিতির কারণে জানালা না খোলার পরামর্শ দেওয়া হয়েছে।
বিশেষভাবে উদ্বেগের বিষয় হলো, কোনো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আটকানো যায়নি। এদিকে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ বন্ধ করেছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। এই অবস্থায় ডেনমার্কের কাছে সাহায্য চাইতেই সেই দেশে পৌঁছেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। যুক্তরাষ্ট্রের অস্ত্র পাঠানো বন্ধ করায় টানও পড়েছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য অস্ত্র ভাণ্ডারে। রাশিয়া ড্রোন এবং অন্যান্য বিমান হামলা আটকাতে ইউক্রেনের অস্ত্র সাহায্য প্রয়োজন। ছদ্মবেশ ধারণ করেও বাঁচতে পারেনি ইরানি যে জেনারেল। গত 12 জুন দিবাগত মধ্যরাতে ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটির বিভিন্ন পারমাণবিক ও সামরিক স্থাপনার পাশাপাশি আবাসিক ভবনেও হামলায় ইহুদিবাদী সেনারা। হামলায় টার্গেট করা হয় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের। এ সময় ইসরায়েলি হামলায় ইরানের বেশ কিছু শীর্ষ জেনারেল নিহত হন। তাদের মধ্যে অন্যতম ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ আলী সাদমানি। জানা গেছে, ইসরায়েলের পক্ষ থেকে তাকে হত্যার হুমকি ছিল, তাই সামরিক উর্দি খুলে ছদ্মবেশ ধারণ করেন ইরানি এই শীর্ষ জেনারেল। মোবাইল ফোন তো দূরের কথা, সঙ্গে ছিল না কোনো ইলেকট্রনিক ডিভাইস। তবু ইসরায়েলি হামলা থেকে বাঁচতে পারেনি তিনি। ইরানের খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দফতরের কমান্ডার নিযুক্ত আলী সাদমানিকে দায়িত্ব গ্রহণের মাত্র 4 দিন পরেই হত্যা করা হয়। তার পূর্বসূরি গোলাম আলী রশিদ ইসরায়েলি হামলায় নিহত হন। পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারিত্ব বেড়েছে 400%। ইসরায়েলি দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরে সেটেলারদের আক্রমণ বেড়েছে। একই সঙ্গে ভূখণ্ডটিতে বেড়েছে সেটেলারদের দখলদারিত্ব। 2022 সালে বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার পর দখলদারিত্ব বেড়েছে 40% পর্যন্ত। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, বহু বিতর্ক ও টানাপোড়েন কাটিয়ে 2022 সালে নেতানিয়াহুর জোট সরকার ক্ষমতায় বসে। এরপর থেকে পশ্চিম তীরে বিপুল পরিমাণ দখলদারিত্ব বেড়েছে। গণমাধ্যমটি বলেছে, পশ্চিম তীরে বসতিপূর্ণ এলাকা 128টি থেকে বেড়ে 177টিতে পৌঁছেছে, যা প্রায় 40% বৃদ্ধি নির্দেশ করে। একই সময়ে ফিলিস্তিনদের বাড়ি ঘর ধ্বংসযজ্ঞ আগের তুলনায় বেড়েছে। দুদিন আগে নেতানিয়াহুর 14 মন্ত্রী ও নেসেটের স্পিকার আমির ওয়ানা এক চিঠিতে স্বাক্ষর করেন। ওই চিঠিতে নেতানিয়াহুকে দখলকৃত অঞ্চলগুলিকে অবিলম্বে তাদের ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার জন্য অনুরোধ করা হয়। ওই চিঠির পরে ইসরায়েলি সম্প্রচার মাধ্যমটি এই তথ্য দিল।
যুদ্ধবিরতির শর্ত ভেঙে লেবাননে ফের ইসরায়েলি হামলা। ইসরায়েল আবারও লেবাননে হামলা চালিয়েছে, যা বিদ্যমান যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করেছে। শুক্রবার ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননের একটি বাড়ি, একটি পোশাক কারখানা এবং একটি সরকারি বুলডোজার লক্ষ্য করে গোলাবর্ষণ করে, যা সম্পূর্ণভাবে ধ্বংস হয়। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি এক প্রতিবেদনে জানায়, বৃহস্পতিবার দুপুরে নাবাতিয়েহ প্রদেশের আইতা আল শাব শহরে একটি বাড়ি, মেইস এল জাবালে একটি সরকারি বুলডোজার এবং মারজাইউন শহরের একটি কাপড়ের কারখানা ইসরায়েলি গোলার আঘাতে ধ্বংস হয়েছে। গত বছর সেপ্টেম্বরে লেবাননে সামরিক অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হিজবুল্লাহকে লক্ষ্য করে পরিচালিত এক মাসব্যাপী এই অভিযানে গোষ্ঠীটির প্রায় সব গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করা হয় এবং শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ সহ প্রথম সারির প্রায় সব কমান্ডারকে হত্যা করা হয়। এরপর দক্ষিণ লেবাননে ঘাঁটি স্থাপন করে ইসরায়েলি সেনারা, যেখানে হিজবুল্লাহর মূল ঘাঁটিগুলো অবস্থিত। কিছু দেশের উপর 70% পর্যন্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। 5 দিনের আলটিমেটাম দিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, 9 জুলাইয়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে চুক্তি না হলে সংশ্লিষ্ট দেশগুলোর উপর 70% পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। শুক্রবার the economics টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বাণিজ্য অংশীদারদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন ট্রাম্প। তিনি ঘোষণা করেন, 9 জুলাইয়ের মধ্যে নতুন বাণিজ্য চুক্তি চূড়ান্ত না হলে 1 আগস্ট থেকে 10 থেকে 70% পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। ট্রাম্প বলেন, আমরা আগামীকাল থেকে 10 থেকে 12টি দেশের কাছে চিঠি পাঠাতে শুরু করব। এই চিঠিতে নতুন শুল্কের কথা জানানো হবে। তিনি আরও বলেন, দ্বিপাক্ষিক চুক্তিকে তিনি বেশি গুরুত্ব দেন এবং বহুপাক্ষিক আলোচনায় সময় ক্ষেপণ হওয়ায় সরাসরি শুল্কারোপের পথে হাঁটছেন। পররাষ্ট্রনীতি প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমরা 5টি দেশকে যুদ্ধের হাত থেকে রক্ষা করেছি: ভারত, পাকিস্তান, কোসোভো, সার্বিয়া এবং আফ্রিকার কঙ্গো ও রুয়ান্ডা।